দেখো আপুরা, সকাল সকাল হচ্ছে কি নিয়ে বসছি, যেটা দেখে হচ্ছে তোমাদের জিহ্বার পানি মনে হয় না আটকান আটকাতে পারবে। আর কে কে হচ্ছে এরকম আমার বাটনার মধ্যে বসে ভাত খাও, আমি যেভাবে খাই, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. দেখো আজকে সকালবেলা চলে আসছি হচ্ছে কি করতে। তো আজকে হচ্ছে যখন জামাই বাসায় না থাকে রান্না বাড়ার চাপ খুবই কম থাকে, আর মায়ের বাড়ি পাশে থাকলে তো কথাই নাই, এটা তো সব মেয়েরাই জানে। তো হচ্ছে ফ্রিজ ঘেটে ঘুটে দেখি ফুলকপি আছে, সিম এ কয়টা ছিল, টমেটো আছে, তারপর হচ্ছে মানে অন্য সব কিছু আছে, কিন্তু ভর্তা খাওয়ার মতো আছে শুধু হচ্ছে সিম আর হচ্ছে একটা টমেটো ছিল, তোমাদের ভাইয়া থাকাকালীন কিনে নিয়ে আসছিল। তো ভাবলাম এটাকেই আজকে ভর্তা করব। তো সিম যেহেতু অল্প, সাথে হচ্ছে একটা আলু দিয়ে দিছি। আর আলু দেখবা অল্পর জন্য না, সিমের সাথে যখন দেখবা একটা আলু অ্যাড করবা, দেখবা খুবই ভালো লাগবে, খুবই মজা লাগে এই ভর্তাটা। তো এই যে সিমগুলো পরিষ্কার করে সাথে আলুটা একবারে ছিলে দিছি, কারণ হচ্ছে পরে যেন আমার ঝামেলা না হয়। আমি যে কোনো কাজ করি একটু ঝামেলা মুক্ত থাকতেই পছন্দ করি। তো সাথে একটু লবণ দিয়ে দিছি, কারণ লবণ দিলে একটু দ্রুত সিদ্ধ হবে। আর হচ্ছে কি হবে, মানে সিম আলুর ভিতরে লবণটা যখন ঢুকে একদম পানিটা শুকনা হয়ে যাবে। আমি কিন্তু পানি পরিমাণ মতো দিছি, একদম কড়াইয়ের মধ্যে পানিটা টান টান করে ফেলবো। তো আলহামদুলিল্লাহ আমার সিম আলু সিদ্ধ হয়ে গেছে। এখানে হচ্ছে কিছু শুকনা মরিচ নিছি, অল্প শুকনা মরিচ, কারণ প্রচণ্ড পরিমাণের ঝাল এই শুকনা মরিচটা। তো এই যে শুকনো মরিচের বোটা সহই আসলে ভুলে নিয়ে ফেলছি, মানে খুব এক্সাইটেড ছিলাম আজকে ভাত খাওয়া নিয়ে। যখন টমেটো বা এরকম ভর্তা থাকে আমার তো মাথা নষ্ট হয়ে যায়। তো এই যে এখন হচ্ছে আগে ই করব, এগুলোকে কষলাই নিব একদম। তো তোমরা চাইলে হচ্ছে পাটার মধ্যেও বাটতে পারো, কিন্তু বিশ্বাস করো, মানে ট্রাস্ট মি, একদম বিশ্বাস করো, যারা বাটনার মধ্যে ভর্তা খাইছো পাটার কথা ভুলেই যাবা, এত পরিমাণে স্বাদ হয় বাটনার মধ্যে ভর্তা করলে। আর ইজি হয়, পাটা হচ্ছে বিছাও, তারপরে এটার ওই করো, খুব ঝামেলা, আমার কাছে ঝামেলা লাগে। তো আগে যখন মা পাটার মধ্যে ভর্তা টর্তা করতো বা খালারা করতো, তখন হচ্ছে পাটার মধ্যে আবার ভাত গড়ায় দিয়ে হচ্ছে নলা বানায় বানায় আমাদের হাতে দিত। এই কথাটা না ছোটকালের মনে পড়ে গেছে। ছোটকাল বলতে কি, মানে এখনো যদি পাটায় বাটে তাহলে এইরকম ভাবে হচ্ছে আমরা খাই, খুবই ভালো লাগে। তো যখন আমি ভয়েস দিচ্ছিলাম, বিশ্বাস করো আমি মানে মনে হচ্ছে যে এখন যদি আবার খেতে পারতাম খুব ভালো লাগতো। যে একদম পোড়া পোড়া করে নিছি আমি সিমটা, যেন পানিটা কম থাকে, নাহলে তো একটু মানে সিমটা পানি পানি থাকলে ভর্তাটা ভালো লাগে না। তো একটু মানে ই উঠাই নিলাম, পেঁয়াজ মরিচটা উঠাই নিলাম, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, তাই না?
তো উঠাই নিছি, কারণ সাথে হচ্ছে একটা টমেটো আমি একদম সরিষার তেল দিয়ে সেদ্ধ করে নিছি, মানে ভাজা ভাজা করে নিছি। তো একটা টমেটো যেহেতু সেটা আর তোমাদের সাথে শেয়ার করি নাই, ভাজা পোড়াটা আর শেয়ার করলাম না। তো এই যে মোটামুটি হচ্ছে আমার মাখানো শেষ, লবণ দিছি কিনা এখনও আমার মনে নাই, চেক করে হচ্ছে দেখতে হবে। আর শীতের দিন দেখবা, শীতের দিন সকালবেলা যদি ধোয়া ওঠা ভাতের সাথে যে কোনো ভর্তা থাকে তাহলে তো আর কথাই নাই, সাথে একটা ডিম ভাজা থাকলে তো আরও বেশি মজা। তো যাই হোক, ডিমটা আর আজকে ভাজিই নাই, যেহেতু দুইটা পছন্দের ভর্তা, ডিম আর লাগবে না। আর আমি কিন্তু পার্সোনালি ডিম ভেজে ভাত খেতে খুবই পছন্দ করি। তো এই যে একটা টমেটো ছিল সেটাকেও একটু ভর্তা করে নিলাম, যেহেতু আমি আর আমার মেয়ে খাবো, মাত্র দুইজন, আমাদের সুন্দর মতো হয়ে যাবে। তো সকালবেলা হচ্ছে গরম ভাত রান্না করা হয়েছে, একদম মানে দুপুরের সহই রান্না করে ফেলছি। আমি এটাই করি, সকালে যখন রান্না করি দুপুরের রান্নাটা একসাথে করে ফেলি। তো এই যে দেখো একদম ধোয়া উঠতেছে, দেখা যাচ্ছে ধোয়া ওঠা ভাত বাটনার মধ্যে নিয়ে সকালবেলা, শীতের সকালবেলা হচ্ছে ভর্তা ভাত খাচ্ছি। আমি জানি আমার অনেক আপুদের হচ্ছে একদম মানে এখন জিভের মধ্যে পানি চলে আসবে। তো নেক্সট টাইমে আসলে এবার চিন্তা করছি যতদিন শীত থাকবে ততদিন কোনো না কোনো ভর্তা দিয়ে হচ্ছে সারাদিনে যে কোনো একবেলা ভাত খাবো, কারণ ভর্তা আমার খুবই পছন্দ। আর ভর্তা পছন্দ করে না এমন মানুষ মনে হয় পাওয়াই যাবে না, খুবই কম। এই যে আমি বাটনার মধ্যে বসে পড়ছি, আর বাটনার মধ্যে ভাত খাওয়া, পাটার মধ্যে ভাত খাওয়ার মজাই হচ্ছে অন্যরকম, অন্যরকম একটা টেস্ট। তো এদিক দিয়ে গিয়ে কণ্ঠ বলতেছে যে এত মজা লাগছে আম্মু আজকের খাবারটা, যা বলার মতো না, আমাকে আবার বানাই দিবা। তো মেয়ের আবদার তো রাখতেই হবে, চেষ্টা করব আসলে আরও। আর আমার আর আমার মেয়ের পার্সোনালি হচ্ছে ডিম ভর্তা, আলু ভর্তা আর হচ্ছে টমেটো ভর্তাটা বেশি পছন্দ। তো আমরা এই ভর্তাটাই বেশি খাই, শুটকি ভর্তাটা আমার অতটা বেশি ভালো লাগে না তোমাদের ভাইয়া। তো আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।